এই বেটা তুই অত জোরে দৌড় দিছিস, কত জোরে কেউ দৌড় দেয়? মাথাটা ভেঙে লাইছো বেটা। কি হয়েছে কি কদি?
মাজা তোর ভাঙছে, মোর ভাঙ্গে নাই বেটা। আর কইস না, কত কষ্ট করে ডান্ডা কুলু খেলাইছি, খেলাইয়ে গেছি ঘরে, যাইয়ে তো কয়টা বাচ্চাইছি মারদারে। আর দেশে কয়টা পান্তা পাতার কাঁচামরিচ আন ঠেহাটা কেমন হেডে ক। এরপর তো কইলাম যে মই এর খামু না, মোর এক ডিম বেচে দাও। এই তো মনে করবি মুরো ভিসেটা লইয়া আইছে, কয় খারা এত মেহনত করে আইছো, এত কাম করে আইছো, তোর তো ডিম বেচে খাওয়ানি লাগে। এই রে মুরো পিসার বাড়ি খা, দিছি দৌড়, একটু বর্মের ধারে যামু।
এই মায়েরা এরমই হরে বুঝছো, যেই ঘরে ঢুকছি কই মা দুটো ভাত দাও, দুটো পান্তা ভাত দিছে, একটু মরিচ পুড়িয়ে দিতে কইছে, অমনি উঠে খোঁজ ধরাইতে দিছে ওকে বসাইয়ে বাড়ি। বরবের দ্বার তুই যাবি কে?
বর্মের ধারে যামু কতই বোঝো নাই? এই অত্র অঞ্চলে একমাত্র আমাকে ওই যে বর্মে তো মনে করো যে বেকার কমিটির সভাপতি। এই রে বেকার আছি বললেই তো এত লাতি পিছে খাওয়া লাগে ঘরে। আজকে আর একটা রফা দফা হরিই ছাড়বো বর্মের লাইয়া। আজকে মিটিং করবো, তো কি একটা হরা যায়, কিছু হরা যায় কিনা সেই পিন্নে আইছি। আর কষ্টিয়া তুইও কি যাবি বর্মের দ্বারে?
যামু না, হরমু কি ওইরকম পিসের বাড়ি ঝাটার বাড়ি এই কি প্রত্যেক রোজ খামু? ল মুইও যামু, বর্মের দাইতে একটা ফয়সালা লই আমু। ল
मैं कहाँ जाऊं होता नहीं फैसला।
ওরা গান শুনতেছি, বর্মে গেল খা বর্মে দেখো অবস্থা।
সভাপতি
কারা এ কি এ বেটারা ও কি তোগুলো একটু এহেন শান্তি পাবো না? আইয়ে নিরিবিলি একটু ঢাইকে ঢুকে মনে সুখে গান গাইতেছি, হে জায়গাও তোরা আইসো পাইলি কেমনে খুঁজছে পরে।
আমি একটু আন দিই, এই জায়গায় কমু আন।
আনুটান একটু বই
তা কি কদিও বেটারা কি হইছে তোকে ব্যাপারটা বুঝলাম না। দুইজনে আইছে হ্যাঁ বেলায় কি সমস্যাটা কি কদেই?
বিষয় হয়েছে বর্মেয়া, আর কত অপমান, আর কত লাঞ্ছনা, আর কত খোঁজদার বাড়ি খামু ঘরের ভিতরে কন। এই বেকার আসি বিদায় ঘর দিয়া বাপে মারবে কতক্ষণ, মায় মারবে কতক্ষণ, এর একটা বিহিত আমি করবেন, এর লিগে আমি ধরে আইছি।
এ বেটা হন তোরেও কই বেটা, তো তোরা তো দুর্নীতি আইসো শুক্র শুক্র 8 দিন। আমি জন্মসূত্র থেকেই তো বেটা বেকার। আমার এই 60 বছর বয়স, এখন পর্যন্ত আমি বেকারত্বর কারণে বাপ মায় আমার বিয়ে শাদী পর্যন্ত দেয় না। আর এই ঝামেলার ব্যাপারে তোরা আমার দ্বারা আইসো, আমি তোকে কি অ্যান্সার দিতে পারি কদেই?
ও কি বর্মেয়া আইলাম আমনে তারে, এখন আমনে কি কথা কন? আর আমনেও কি চান যে মোরাও আমনে না 60 বছর পর্যন্ত থাকতে সব পাহাইয়ে হেলাই? মগো কি কোনো কুল কিনারা হইবে না? আপনারা মগো সভাপতি বানাইলাম, এখন আপনি একটা পরামর্শ দেন, মোরা আর এই জীবনে থাকতে চাই না বলছেন। এই মার খোঁজদারার বাড়ি আর মানুষের কথার বাড়ি আর হতে পারব না বইয়া সোহেল, খুব বিপদে আছি, একটা পরামর্শ আপনি দিতেই হইবে আজকে।
বেটা তোকে কথা নিতে একটু কষ্ট লাগবেই, সেটা স্বাভাবিক। তাই কাম তো একটা আলহে বেটা আল্লাহ সাহস করি নাই কথা বলছো তো। তোরাও যখন আইসো এখন একটা মনে একটা জোর বলাইছে একটা আলাদা। তো তোরা যদি কও তাইলে কাম ওইটার উদ্যোগ নিতে পারি, হেল তোকে দ্বারে জানাইতে পারি।
ইউতে কোন ভাই মোর আইসি তো আমরা তো রেহাই লাগিয়া একটু কোন ভাই
আরে বেটা বেটা কামটা কিন্তু একটা জটিল কাম, একেবারে কোনো সার্টিফিকেট লাগবে না, কোনো ঝামেলা লাগবে না, ঠিক আছে? অগ্রসর কাম হয়ে গেছে, বরঞ্চ কারো দ্বারে মাথা ছোট করা লাগবে না, জেগো ধারে যাবি হেরা বরঞ্চ তোর দেখো মাপ চাইবে, কইতে বাধ্য হইবে যে মাফ করিয়ে দেন, তাইলে হইলে কাজের কথাটা করতে
কোন না কেন কই রইছেন কে?
কোন না
কতরি কোন কতরি কোন
সেটা হইল বেটা খয়রা।
খয়রাত আর হেইতে দেবে মগো সম্মান, মাফও চাইবে মগো তারে, সেটা কিরকম একটু বুঝেই কন দি।
কি কোন বর্মেয়া খয়রাত মানে ওই ভিক্ষে করে হইয়া? এ বেটা এটা একটা কোনো পেশা হইলে? খুললে কোন কি বিষয়টা কি, এটা একটু খুললে কোন।
তিনি অবস্থা কইয়া লাইলে খয়রা, আর সেই ভালো কর্ম আছে, আর সেই ভালো কোনো কাম আছে, বেটা গায়ে বাতাস লাগবে, কোনো কষ্ট নাই। ধর তুই একজন বড় লোকের দ্বারা যাই এই কইলি, ভাই আল্লাহ রাস্তায় 10টা টাকা দেন, যদি হেলোক দেয় সম্মানের সাথে বাইর করে দিয়ে দেবে, আর যদি হাত দ্বারে না থাকে তাই লুটে কইবে ভাই মাফ করেন সম্ভব না। দেখি কামটা খারাপ
না এটা তো ভালো এইটাই করতে হইবে, হেলার অন্তত খোঁজদার আর বাড়ি ঘরে বইয়ে খাওয়া লাগবে না
হয় খাওয়া লাগবে না।
কি, ঠিক আছে?
একদম।
বারোয়া।
তাহলে চল আমরা সিদ্ধান্ত নিই দুই একদিনের ভিতরেই।